হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সেটাকে আমাকে বলো তো শুনি। আর মঙ্গলবার ছিল দিদির জন্মদিন, সেই জন্য আমরা চলে গেছিলাম D.BAPIতে। ফার্স্ট এটার কোনো প্ল্যান করা হয়নি, আগের দিনও না পরের দিনও না। যেদিন বার্থডে ছিল সেদিন সকালবেলা ঠিক করা হয় বেরোবো, তাও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। টানা 3-4 দিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো মাথা মুন্ডুরি শেষ হচ্ছে না। রোদ্দুরের তো মানে রটাও আমরা দেখতে পাচ্ছি না, সূর্য মামা পুরোপুরিভাবে লুকিয়ে পড়েছে, বাদ দাও সেসব কথা। ওই দিন আমরা সোদপুরের দিকে গিয়ে দেখি রাস্তায় এত জল উঠে গেছে যে প্রায় হাঁটুর একটু নিচ পর্যন্ত হবে, সেই জন্য আমরা আবার গাড়িটাকে ঘুরিয়ে বিকেল 4টের সময় আমরা লাঞ্চ করতে যাচ্ছি। ভাবো ব্রেকফাস্ট ব্রাঞ্চ সব কিছু একবারে বাদ চলে গেছে। যখন লাঞ্চ করতে পৌঁছেছিলাম, এটা হচ্ছে গেছিলাম ব্যারাকপুরের D.BAPIতে। সোদপুরেরটাতে গিয়েও সামনে থেকে গাড়ি ঘুরিয়ে আবার আমরা ব্যারাকপুরেরটাতে আসি। তার কারণ হচ্ছে যদি আমরা নেমেও যেতাম জলের মধ্যে, আমাদের জুতো প্যান্ট পা সব নোংরা হয়ে যেত, আর আমাদেরকে রেস্টুরেন্টে ঢুকতেই দিত না, বা হয়তো আমরাই ঢুকতে পারতাম না, এরকম ব্যাপার। তাই জন্য আমরা গিয়ে কোনো স্টার্টার অর্ডার করতে পারিনি। দুটো স্পেশাল মাটন বিরিয়ানি বলে দিয়েছিলাম, সাথে স্যালাড ছিল, আর স্যালাডের ধনেপাতার চাটনিটা দারুণ টেস্ট ছিল। আর হ্যাঁ, লাস্টে ডেজার্ট তো খাইনি, খেয়েছিলাম একটা কোকা কোলা আর একটা জিরা সোডা। আমার সব থেকে বেশি জিরা সোডাটা ভালো লেগেছিলো, কারণ ওটা ঝাঁঝটা কম ছিল। আর আমরা গাড়িতে এখানে কেকটা খাচ্ছিলাম ডেজার্ট হিসেবে, কারণ এটা দিদি রেস্টুরেন্টে কেটে নিয়েছিল, এটা চকলেট ফ্লেভার ছিল, যেটা আমার ভীষণ ফেভারিট। তবে ও গাড়ি চালাচ্ছিল আর অতটা ডেজার্ট খেতে পছন্দও করে না, পেট ভরে যাওয়ার পর সবটাই উল্টো উল্টো, আমি এই জন্যই বলি। ওই দিন আমরা রাতে আর কোনো ক্লিপ আমি নিতে পারি না, হয়তো রাতে বাড়িতে এসেও দিদি একটা কেক কাটে। আর ওই দিন রাতেও খাওয়া দাওয়া করেছিলাম ওদের ঘরে, হচ্ছে বাটার নান আর চিকেন ভর্তা বোধ হয়, না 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 সরি সরি সরি, চিকেন চাপ ছিল ওটা। আর এই সময়টা বৃষ্টিটা অনেকটা ঝরে গেছিলো, তবে হ্যাঁ আমাদেরকে রাস্তায় আবার দাঁড়াতে হয় টায়ারটা ঠিক করানোর জন্য। এই প্রবলেমটা একটা না একটা লেগেই থাকে, মানে প্রবলেমের কোনো মাথা মুন্ডু নিয়ে আমি আজকে যখন অডিও দিচ্ছি তখনও বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার অডিওর সময় নয় কুকুর ডাকবে, নয় আমার কাশি পেয়ে যাবে, নয় পাশে কেউ চিৎকার করবে, আর নয় ঘরে কেউ চলে আসবে, নয় ফোনটা বেজে উঠবে, এরকম ভুল ভাল কাজ হতে থাকে। এটা হচ্ছে আজকে আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ভাবলাম একবার তোমাদের সাথে আমার বেশ কিছু আঁকা শেয়ার করে নিই, যেগুলো আমি এতদিন ধরে শর্টসে শেয়ার করছি। আর এগুলো হচ্ছে অনেক আগের, যখন আমি পেন দিয়ে আঁকা মানে আঁকাবুকি করতাম পাগলের মতন, মেহেন্দি দিয়েও আমি খাতায় করেছি, ভাবো এগুলো আমি করেছি, ভেবো না এগুলো আমার বোন করেছে। আর যে ইঁদুরটা দেখছো ওটা ওনার কাজ, ওটা তো আমি করিই নি। আর হ্যাঁ, যেগুলো কালার পেন্সিল স্কেচ পেন দিয়ে সেগুলো আমার করা অবশ্যই। আজকে আমি এঁকেছিলাম বোধহয় চকলেট একটা অ্যানিমেশন টাইপের, যেটা আমার অডিও দেওয়া হয়ে গেছে, রাতে হয়তো পোস্ট করবো। আর এই ভিডিওর থাম্বনেল আমি আগের থেকে এডিট করে রেখেছি, কখন পোস্ট করবো আমি নিজেও জানি না। আর ভিডিও বানানোর পর যে কাজটা থাকে, উফ, আগে আর পরে আমার হালাত খারাপ হয়ে যায়। আর এই দিন ছিল বৃহস্পতিবার, সেই জন্য আমার কাজের চাপটা আরও বেশি ছিল। আমি যখন ভিডিও বানিয়েছি প্রায় 3:30 কি 4টে, অন্যদিন আমার মানে কাজ বাজ কমপ্লিট করে 2টোর মধ্যে সব কিছু ভিডিও বানানো হয়ে যায়। আর্টের copy, sketch pen, colour pencil সবই প্রায় শেষ হয়ে এসেছে। আমাকে প্রত্যেকটা জিনিস নতুন করে কিনতে হবে। স্কেচ পেনের মাথাগুলো তো পুরো রাবারের মতন হয়ে গেছে, মানে ঝাড়ু হয় না সে ওই ঝাড়ুর মতন, মানে এইদিকে রং করবো তো ওদিকে বেরিয়ে যাবে, এরম অবস্থা। তাও গুছিয়ে রাখছি যতদিন টেনে টুনে চালানো যায়। আফটার অল আমি একটু কিপটে আছি সেই জন্য। গোছানোর পর আমি এখন যেটা নতুন ঝামেলায় পড়েছি, বৃষ্টির জন্য 4-5 দিন ধরে কাচ্ছি, মিলছি আর তুলতে ভুলে যাচ্ছি, পরে বৃষ্টির জন্য সেগুলো ভিজে যাচ্ছে, ও বাড়িতে আসছে আবার সেগুলোকে চিপে জল নিগড়ে ভালো করে দড়িতে মিলে শোকাচ্ছে, কারণ ঘরে আমি ঠান্ডায় ফ্যান চালাবো না। আর এরকম নির্লজ্জের মতন এখনও আকাশ থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে।
মানে একটু দয়া মায়া নিয়ে যে অনেক কাজ বাজ থাকতে পারে ঘরের। আর বাঙালিরা সবাই পুজোটা দিয়েই থাকে, লক্ষ্মী পুজো দিয়ে পাঁচালি টাচালি পড়া হয়ে গেছিলো। বাই, নেক্সট ব্লগ দেখার জন্য একটু ওয়েট করো।